হযরতে হুযাইফা, আমরা হাদিসে পড়ছি, নবীর এক সাহাবী একদিন তাহাজ্জুদ রাত্রিবেলা নবীজির পিছনে, নবীজি নিয়ত বাইন্দা দাঁড়াইছে, দুই রাকাত নামাজ পড়বো, উনি নিয়ত করছে মনে মনে, আচ্ছা আচ্ছা নবীর পিছনে আমিও দাঁড়াই কদ্দুর পড়ি নফলটা। উনি বলেন প্রথম রাকাতে নবীজি তেলাওয়াত শুরু করছে, এখন সূরা বাকারা পড়লো, কয় দেখি কোনো রুকুর কোনো লক্ষণ টক্ষণ দেখি না, আচ্ছা ভাবলাম যাক এটা শেষ করে তো দিব না। সাথে সাথে এরপরের সূরা ধরলো আলে ইমরান, এরপরে সূরা নিসা, 10.5 পারা এক টানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে এরপরে রুকু করল। রুকুতে ওই এতক্ষণ দাঁড়াইয়া ছিলেন যতক্ষণ রুকুতে ছিলেন এতক্ষণ, দুইটা সেজদা দিছেন এতক্ষণ। হযরতে হুযাইফা বলেন এইভাবে লম্বা সময় লাগাইয়া যখন দ্বিতীয় রাকাতে দাঁড়াইছেন, হাদিসে আছে আমি হাত ছেড়ে, সাহাবী বলেন আমি আই গেছি, আমি বুঝছি এবার ধরলে বাহিকরণ থাকতো না।
মাখতাম আমি পেলে সুরমা বলি,
হ্যাঁ, কোরআনে আছে, সূরা তাহার মধ্যে আছে, আরেকটা সূরা আছে, ওই সূরা তাফসীরের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় মসজিদের খুঁটির মধ্যে, খুঁটি পিলার আর কি, খুঁটির মধ্যে কোমরে গামছা কিংবা রুমাল বেঁধে, কসম হাদিসে আছে, বাইন্দা নামাজে দাঁড়াইতেন সারা রাত এক দাঁড়ানো করতেন নামাজ। কোরআন শরীফ। তো ইহুদিরা কাফেররা তারা বিদ্রুপ করত সকালবেলা, দেখো মুহাম্মদের কোরআন বলে মানুষের পরিবর্তন ভালোর জন্য আইছে, তা অথচ মুহাম্মদের কোরআন মুহাম্মদ রে বাইন্দা দিছে। তো আল্লাহ কোরআন নাজিল করে বলছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলে বন্ধু কসম করে বলি, আমি আল্লাহ আপনাকে লাঞ্ছিত বেইজ্জতি করার জন্য কোরআন নাজিল করি নাই। কোরআন আপনাকে দামি বানাবে, আপনার প্রতিটা ইমানদার উম্মতকেও দামি বানাবে। হ্যাঁ বন্ধু, তাইলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত দীর্ঘ কোরআন তেলাওয়াত করতেন, সারা বছর কোরআন পড়তেন, রমজানেও কোরআন বেশি পড়তেন। আপনার সারা রমজানে 27 দিন মিলাইয়া, 27টা রাত মিলাইয়া এক খতম কোরআন শরীফ পড়বেন, এইটাও আপনার গায়ে কুলায় না। আমনে হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন আমি দেখব। আচ্ছা ঠিক আছে, কোরআন শরীফ আছে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কসম খোদার, আল্লাহর নবী বলছেন, উম্মত, হাসরের ময়দান যতদিন হবে, যতক্ষণ হবে, আল্লাহ কোরআনে বলেন, বান্দা ততক্ষণ পর্যন্ত প্রতিটি বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েই থাকতে হবে। হাসরের ময়দান 30 মিনিট, আয়া 30 মিনিট, আসলে 30 মিনিট জি না, হাসরের ময়দানের একদিন 50,000 বছর। হাসরের ময়দান 50,000 বছর না, একদিন, একদিন, বুঝেন নাই? হাসরের ময়দান চলবে অনেক দিন, সেই কতদিন না না মানে অনেক দিন, এর মধ্যে কতদিন সেটা জানে কে? আল্লাহ। আর একদিনের হিসাব দিছে আল্লাহ, প্রতি একদিন 50,000 বছর। এবার 3 দিন হইলে, কথা বুঝছেন না আপনি? 7 দিন হইলে,
কি উপায় হবে দেখা দাও
বুঝছেন না আপনি কথাটা? কতদিন কে জানে? আর একদিন কি? ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। এটা কোনো এমনও না যে সরকারি মাদ্রাসার হুজুররা কইছে কমাইয়া, কওমি মাদ্রাসার হুজুররা কইছে কদ্দুর বাড়াইয়া, এমন নেই।